হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আরও একটা নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওটা কিন্তু যারা সিম চাষ করে থাকেন বা যাদের সিম চাষ রয়েছে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। কারণ এই সময়ে কিন্তু আমাদের সিমের ফসলে একটি বিশেষ একটি পোকার আক্রমণ হয়ে থাকে, যে পোকাটি আমাদের সিমের ফসলের ফুল এবং ফলের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় এবং যথাসময়ে যদি আমরা এর দমন ব্যবস্থা না নিতে পারি তাহলে পরে কিন্তু আমাদের এই সিমের ফসলের ফুল ফলের ভীষণভাবে কিন্তু ক্ষতি করে থাকে, ঠিক আছে। সো আজকে আমরা এই সিমের এই ফুল এবং ফল ছিদ্রকারী পোকার জন্য মেনলি এর দমন ব্যবস্থার জন্য আমরা কোন কোন কীটনাশক ব্যবহারে নিতে পারি, তো এই সমস্ত কীটনাশক সম্পর্কে কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখতে অনুরোধ করছি। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে পরে এরকমই আরও নতুন নতুন কৃষিকাজের উপরে ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি আপনাকে টেকনিক্যাল ওয়াইজ কিছু কীটনাশকের কথা বলবো। তো আপনি এই টেকনিক্যাল দেখে আপনার লোকাল মার্কেট থেকে যে কোনো কোম্পানির কিন্তু কীটনাশক আপনি এনে ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি কোনো কীটনাশক বা কোনো কোম্পানির প্রচার করছি না, আমি যে টেকনিক্যালের কথা বলবো আপনি এই টেকনিক্যাল দেখে আপনার লোকাল মার্কেট থেকে যে কোনো কোম্পানির কিন্তু কীটনাশক এনে ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। তো সবার প্রথম যে টেকনিক্যালটির কথা বলবো সেটা হলো ইমামেকটিন বেনজয়েট 5% SG ফর্মুলেশনের কীটনাশক, ঠিক আছে। তো আপনার সিমের ফসলে যদি ফার্স্ট টাইম আপনি এই পোকাটির, এই ছিদ্রকারী পোকাটির লক্ষণ দেখতে পান বা এর আগে আপনি কখনোই এই সিমের ফসলে এই পোকাটির জন্য কোনো কীটনাশক প্রয়োগ করেননি, তাহলে পরে কিন্তু আপনি ফার্স্ট টাইমের জন্য এই ইমামেকটিন বেনজয়েট 5% SG ফর্মুলেশনের কীটনাশক কিন্তু আপনি ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। কারণ প্রথম আক্রমণ দেখেই আমরা বাজার থেকে কোনো দামি কোনো কীটনাশক নিয়ে এলাম, এনে স্প্রে করে দিলাম, এটা করার কিন্তু কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো ফার্স্ট টাইম কিন্তু মানে এই ইমামেকটিন বেনজয়েট 5% SG ফর্মুলেশনের কীটনাশক প্রয়োগ করলে কিন্তু আপনার এই পোকাটি দমন হয়ে যাবে। আরও বেটার রেজাল্ট পাওয়ার জন্য এই ইমামেকটিন বেনজয়েট 5% SG এর সাথে কিন্তু আপনি যে কোনো কোম্পানির অ্যাসিটামাপ্রিড 20% SP ফর্মুলেশনের কীটনাশক আপনি ব্যবহারে নিতে পারেন। এতে কি হবে, আপনার সিমের ফসলে যদি চোষক পোকা যেমন হোয়াইট ফ্লাই, অ্যাফিডস এই সমস্ত পোকার আক্রমণও যদি হয়ে থাকে তাহলে পরেও কিন্তু সেগুলিও দমন হয়ে যাবে, ঠিক আছে। এই অ্যাসিটামাপ্রিড 20% SP মার্কেটে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, যেমন আপনি KR life science কোম্পানির এক্কা নামে পাওয়া যায়, আপনি এটা ব্যবহারে নিতে পারেন। এছাড়া টাটা রেলিস কোম্পানির টাটা মানিক নামে পাওয়া যায়, আপনি এটিও ব্যবহারে নিতে পারেন। এছাড়াও আপনার লোকাল মার্কেটে যদি অন্য কোনো কোম্পানির পাওয়া যায়, অবশ্যই একটি ভালো কোম্পানি দেখে কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এছাড়াও ইমামেকটিন বেনজয়েট 5% SG মার্কেটে আদামা কোম্পানির অ্যামনন নামে পাওয়া যায়, আপনি এটি ব্যবহার নিতে পারেন। এছাড়াও আপনার লোকাল মার্কেটে যদি অন্য কোনো কোম্পানির পাওয়া যায়, আপনি সেটিও কিন্তু ব্যবহারে নিতে পারেন।
তো এদের ডোজগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। ইমামেকটিন বেনজয়েট আপনাকে নিতে হবে 80 থেকে 100 গ্রাম পার একর ডোজ হিসাবে আপনি ব্যবহার নিতে পারেন এবং প্রতি 16 লিটার পাম্পের জন্য আপনি 8 থেকে 10 গ্রাম কিন্তু ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। এবং অ্যাসিটামাপ্রিড 20% SP অর্থাৎ এক্কা এই কীটনাশকটি আপনি প্রতি 16 লিটার পাম্পের জন্য 20 গ্রাম কিন্তু ব্যবহারে নিতে পারেন, বেটার রেজাল্ট তাতে পাওয়া যায়, ঠিক আছে। তো এবার দ্বিতীয় টেকনিক্যালে চলে যাব, ঠিক আছে। তো দ্বিতীয় যে টেকনিক্যালটির কথা বলবো সেটা হচ্ছে ইমামেকটিন বেনজয়েট 0.9% SC এবং প্লাস নোভালুরন 5.25% SC ফর্মুলেশনের কীটনাশক, যেমন আদামা কোম্পানির ব্যারাজাইট এর মধ্যে কিন্তু এই টেকনিক্যালটি পাওয়া যায়, ঠিক আছে। সো এই আদামা কোম্পানির ব্যারাজাইট বা এই নোভালুরন প্লাস ইমামেকটিন বেনজয়েট এই জাতীয় কীটনাশক কিন্তু সিমের এই ছিদ্রকারী ওপরে কিন্তু দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তো এই ব্যারাজাইট অথবা এই টেকনিক্যালের কীটনাশক আপনি 1.5 ml per 1 litre water হিসেবে আপনাকে ব্যবহার নিতে হবে এবং 25 ml পার 16 লিটার ওয়াটার হিসেবে কিন্তু আপনি ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। এবং তৃতীয় যে কীটনাশকটির কথা বলবো সেটা হচ্ছে গার্ডা কেমিক্যাল কোম্পানির কাইট এই কীটনাশকটি। কাইট এই কীটনাশকটির কিন্তু মানে দুর্দান্ত রেজাল্ট রয়েছে সিমের এই ছিদ্রকারী পোকার ওপরে। সো এই কাইট কীটনাশকটির মধ্যে টেকনিক্যাল কন্টেন্ট হিসাবে আপনি পেয়ে যাবেন ইন্ডক্সাকার্ব 14.5% এবং অ্যাসিটামাপ্রিড 7.7% WWSC ফর্মুলেশনে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই কাইট কীটনাশকটি আপনাকে 150 থেকে 200 ml পার একর ডোজ হিসাবে ব্যবহারে নিতে হবে এবং 16 লিটার পাম্পের জন্য আপনি কিন্তু 20 ml এটি ব্যবহারে নিতে পারেন, তাতে কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। এছাড়াও চতুর্থ আর লাস্ট যে কীটনাশকটির কথা বলবো সেটা হলো ক্লোরান্ট্রানিলিপ্রল 18.5% SC ফর্মুলেশনের কীটনাশক, ঠিক আছে। তো এই ক্লোরান্ট্রানিলিপ্রল 18.5% SC এর সাথে কিন্তু আপনি আরও বেটার রেজাল্ট পাওয়ার জন্য আরও একটি টেকনিক্যাল মেশাতে পারেন, সেটা হচ্ছে কারাটাফ হাইড্রোক্লোরাইড 50% SP ফর্মুলেশনের কীটনাশক, ঠিক আছে। শুধুমাত্র ক্লোরান্ট্রানিলিপ্রল আপনি কিন্তু ব্যবহারে নিতে পারেন এবং বেটার রেজাল্ট পাওয়ার জন্য এর সাথে আপনি কার্টাফ হাইড্রোক্লোরাইড কিন্তু আপনি মেশাতে পারেন, ঠিক আছে। যদি আপনার সিমের ফসলে মানে অত্যাধিক পরিমাণে যদি এই ছিদ্রকারী পোকার আক্রমণ হয়ে থাকে। তো এই ক্লোরান্ট্রানিলিপ্রল আপনি মার্কেটে FMC কোম্পানির কোরাজিন নামে পেয়ে যাবেন, ঠিক আছে। তো কোরাজিন এই কীটনাশকটি আপনাকে 10 ml পার 16 লিটার ওয়াটার হিসেবে ব্যবহারে নিতে হবে এবং কার্টাফ হাইড্রোক্লোরাইড মার্কেটে KR life science কোম্পানির কিটাপ SP নামে পাওয়া যায়। এছাড়াও এগুলি মার্কেটে কিন্তু আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, আপনি যে কোনো একটি কিন্তু ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। কিটাপ SP আপনাকে নিতে হবে 25 গ্রাম পার 16 লিটার ওয়াটারের জন্য এবং কোরাজিন বা ক্লোরান্ট্রানিলিপ্রল 18.5% SC এই ফর্মুলেশনের কীটনাশক আপনাকে নিতে হবে 10 ml পার 16 লিটার ওয়াটার হিসাবে, ঠিক আছে।
সো আজকে এখানেই শেষ করছি। আশা করি কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি এরকমই আরও কৃষিকাজের উপরে ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।